নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ যে জামরুল গাছটা পাশে বসে আছি এটা হচ্ছে কিং কং জামরুল। এর পাতাগুলো দেখছেন, অন্যান্য জামরুল, একটু কাছ থেকে এসো, যে অন্যান্য জামরুলের থেকে এর পাতাগুলো কিন্তু অনেকটা বড়, যেমন চওড়া তেমন লম্বা। হ্যাঁ, তো এই ভ্যারাইটিটা আমি লাগিয়েছি, এর প্রথমবারই ফল এলো। তা এর ফ্রুটিং কোয়ালিটিটা দেখুন যথেষ্ট ভালো। সবথেকে ভালো যে জিনিসটা, এর ড্রপিং নেই। এই যে দেখুন, এই যে দেখুন। তো এইখানে বিভিন্ন স্টেজে জামরুলগুলো হয়ে আছে, ছোট বড়। তো এখন এইখানে একটা থোকা হয়েছে, এতে জামরুলগুলো ম্যাচিওর করে গেছে, কালারও এসছে। তা এবার আজ আমি এর থেকে হারভেস্ট করব এবং আপনাদের সাথে আমি একটু শেয়ার করব যে এটা ঠিক খেতে কেমন। প্রথমবার ফলন এলো এবং জামরুলের সাইজগুলো যথেষ্ট ভালো। এই একটা থোকাতে 8টা জামরুল আছে। তো এখন এর কালার আমার মনে হচ্ছে যে আরও লাল হবে। তো এখন এই অবস্থায় একটা টেস্ট করে দেখি ঠিক কেমন হয়েছে, আর তারপর আরেকটু ম্যাচিওর হলে আবার টেস্ট করব। তো আমি এই জামরুলটাকে ভেঙে নিলাম। যে দেখুন, এই যে জামরুলটা, এর যা ওয়েট প্রায় 100 গ্রাম ওয়েট হয়ে যাবে বন্ধুরা, এটা আইডিয়াতেই বলছি। তো এখন দেখা যাক এটার টেস্টটা কেমন। আচ্ছা দেখুন, এর ভেতরটায় বীজ আছে। হ্যাঁ, যে এই যে দেখছেন যে কয়েকটা বীজ আছে ছোট, এই যে খাওয়ার আগে যে জামরুল আপনারা গাছ থেকে হারভেস্ট করার পর যদি দুদিন ঘরে রেখে খান তাহলে কিন্তু এর মিষ্টির পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। এখনই খেয়ে দেখি, এখনই হারভেস্ট করলাম, দেখি কেমন লাগে। ও, দারুণ মিষ্টি। এটা ঘরে রাখলে এর মিষ্টি আরও বেড়ে যাবে, সত্যি দারুণ ভ্যারাইটি একটা, খুবই মিষ্টি। একদম কচকচে, প্রচুর জল রয়েছে, মানে ওয়াটার কন্টেন্টটা যথেষ্ট ভালো। জামরুল এমনি রসালো হয়, আর সবথেকে আমরা জামরুল খাওয়া মানে খেতে অপছন্দ করি অনেকেই, যে কারণে পাংশে মতন লাগে, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এটা খুবই সুস্বাদু একটা জামরুল। যেমন এর মিষ্টি তেমন এর একটা সুন্দর ফ্লেভার আছে, কচকচি, খেতে খুব ভালো। এবং এটা তো যদি ঘরে রাখি বা এটাকে যদি আমি আরেকটু পরিপক্ক করি, মানে ধরুন আরও 5-6 দিন যদি গাছে এটা থাকে, আমার তো মনে হয় আরও বেশি মিষ্টি হবে। তো আপনারা নিশ্চিন্তে এই ভ্যারাইটিটা আপনাদের ছাদ বাগানে করতে পারেন, অবশ্যই ভালো ভ্যারাইটি। বেশ কিছু জামরুল হয়েছে, আবার এই নয় যে আর কোথাও হয়নি। একটু কাছে এসো, গাছটা দেখাও। যে গাছটা কিন্তু দেখুন, যে গাছটা কিন্তু বিশেষ বড় নয়, এই প্রথমবার এলো, এর গ্রোথটা ভালো। এবং এর আর একটা আমি ভালো বৈশিষ্ট্য যেটা পাচ্ছি বন্ধুরা, যে দেখুন এই যে ছোট ছোট দেখুন আবার ফুল আসতে শুরু করেছে। এই যে দেখুন, হ্যাঁ, আবার এই যে এদিকে দেখাও, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ছোট ছোট আবার এই যে ফুল আসতে শুরু করেছে। তার মানে এটা বেশ কয়েকটা স্টেপে কিন্তু ফল দিচ্ছে। এই যে দেখুন, এই যে যেমন এটা সদ্য সেটিং হওয়া শুরু হয়েছে, এটার থেকে এটা আবার কিছুটা বড়, এর থেকে দেখুন এই যে তলায় এটা বড়, তার থেকে এটা হারভেস্টের যোগ্য হয়ে গেছে। এর একটা নেচার বুঝতে পারছি যে এটা মনে হচ্ছে যে বেশ কয়েকটা স্টেপে ফুলটা দিচ্ছে। আর তার সাথে সাথে এই ফলটা তো খেতে ভীষণই ভালো। তো আপনারা নিশ্চিন্তে এটা আপনাদের ছাদ বাগানে বা বাড়িতে করতে পারেন, খুবই একটা জামরুলের ভালো ভ্যারাইটি, বিশ্বস্ত কোনো জায়গা থেকে। আর সবচেয়ে বড় ব্যাপার, এর পাতা দেখলে বোঝা যায় অন্যান্য জামরুলের পাতার সাথে এটা মিলবে না। এটা কিংকং জামরুল বলেই আমার কেনা এবং সেটাই নার্সারিতে বিক্রি হচ্ছে। তো নিশ্চিন্তে আপনারা এই ভ্যারাইটিটা করতে পারেন। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।